ওই ওয়ান থার্টি এইটের চেকের মামলায় এক একটা ডেট
সবচেয়ে প্রয়োজনীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই
है आपकी वीडियो को बहुत
পড়ে এক বছর পর পর ঢাকা
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে
इंटरेस्टिंग बनाने के
শহরে।
ভুলবেন না।
लिए। और कुछ दिन पहले मैंने एक वीडियो बनाया था जिसपे मैंने आपको thirty plus copyright free sound effect दिया था।
চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে। এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা?
तो उस वीडियो में बहुत सारे लोग कमेंट कर रहे थे कि हम फनी कॉमेडी वाला वीडियो बनाते हैं तो हमें फनी वाला साउंड इफेक्ट चाहिए।
মাননীয় স্পিকার, আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, ঢাকা শহরে মানুষ আছে সোয়া দুই কোটি,
इसीलिए आज की इस वीडियो में मैं आपको thirty plus copyright free funny sound effect देने वाला हूँ, जिसका यूज बहुत से यूट्यूबर करते हैं अपने वीडियोस में।
কতগুলা থানা, কতগুলা জেলা, ইউনিয়ন, অথচ আমাদের আইনে সাকসেশন সার্টিফিকেটের জন্য সাকসেশন কোর্ট আছে মাত্র একটা, এবং এইটা আমাদের জন্য জানেন নামজারি, শেয়ার ট্রান্সফার, উত্তরাধিকার সব কিছুতেই আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে।
तो चलिए कुछ फनी साउंड इफेक्ट को हम यहाँ पे आपको प्ले करके सुना देते हैं, उसके बाद हम जानेंगे कि इसको डाउनलोड कैसे करना है।
আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা? আরেকটি হচ্ছে গিয়ে ওয়ান থার্টি এইটের যে একই সাথে রিলিভেন্ট স্পিকার, মানে স্পিকার আপনি আইনের মানুষ, ওই ওয়ান থার্টি এইটের চেকের মামলায় এক একটা
একটাই প্রশ্ন, ধন্যবাদ।
ऐसे ही thirty plus copyright free funny sound effect का लिंक मैंने वीडियो के डिस्क्रिप्शन और कमेंट बॉक्स में पिन करके रखा है।
date পড়ে এক বছর পর পর ঢাকা শহরে। চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে।
आपको क्या करना है, आपको वीडियो के डिस्क्रिप्शन में या फिर
এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত